ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। এন্ড আপনি এর মধ্যে ইন্টেল আইরিসের আট জিবি গ্রাফিক্স, এলিট বুকের eight four zero G nine, এটা ডেকা কোরের প্রসেসর, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন দশটা। এটা লেটেস্ট, আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। Z book two K resolution work station, work station laptop সাধারণত twenty four rough and tough কাজ, সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop, core i five. আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুম, আপনি এডিটিং এর সব। অ্যান্ড জেড বুক মিনস এটা আপনার বড় বড় সার্ভার হ্যান্ডলিং জন্য twenty four hours rough and tough কাজের জন্য তৈরি করা হয়। ল্যাপটপ চান ওয়েটলেস ল্যাপটপ, তাহলে আপনি অবশ্যই এক্স ওয়ান কার্বন নিতে পারেন, একেবারেই পাতলা।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা brand new You Tech B D laptop রিভিউর ভিডিওতে। আর আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আপনি যদি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপগুলো দেখা শুরু করি। আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, দেখা গেছে একটা ভিডিওর মাধ্যমে আসলে এতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব হয় না, যেন আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও করি খুব ছোট ছোট পরিসরে, যাতে আপনারা ছোট সময়ে অনেক বেশি ল্যাপটপ দেখতে পারেন। আজকে ভিডিওতে আমরা কিন্তু অনেক ধরনের ল্যাপটপ, যেমন hp র কিছু কালেকশন নিয়ে এসেছি আর থিঙ্কপ্যাডের কিছু কালেকশন নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমরা hp র কিছু ল্যাপটপ দেখবো আর থিঙ্কপ্যাডের কিছু বেস্ট ল্যাপটপগুলো দেখবো। তার মধ্যে আমরা একদম লেটেস্ট আপডেটটা কনফিগার শুরু করি। আজকে ভিডিও মূলত তাদের জন্য, জানি কি আপনার খুব এক্সপেন্সিভ ল্যাপটপ চান, একেবারে সব ধরনের কাজ করছেন, এরকম কোনো ডিভাইস শুধুমাত্র তাদের জন্য বেস্ট ছিল বেস্ট হবে। কারণ আজকে আমরা খুব কম প্রাইসের মধ্যে খুব হাই কনফিগারেশনে কিছু ল্যাপটপ দেখব, even high configuration, high segment, high performance. H P, এটা হলো hp এলিট বুকের eight four zero G nine, এটা ডেকা কোরের প্রসেসর, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন দশটা। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, Intel Iris Xe series একেবারে লেটেস্ট। আর এটা আমাদের প্রাইস পড়বে সত্তর হাজার নশো টাকা। প্রসেসরের মধ্যে দশটা কোর আছে আর ষোলো জিবি র্যাম আছে, চার হাজার আটশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড, আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ, আর মাউস প্যাডটা কিন্তু খুবই বিশাল, দেখেন কতটা বড় মাউস প্যাড। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সত্তর হাজার নশো। আপনি সব ধরনের কাজ করতে পারবেন, মানে আজকের আমরা যে সকল ল্যাপটপগুলো দেখাবো এগুলো আপনি সব ধরনের কাজ করবেন, কারণ সবগুলো আপনার হাই সেগমেন্টের ল্যাপটপ। তারপর আমরা থিঙ্কপ্যাড একটা মডেল দেখি, এটা Lenovo ThinkPad X two eight zero, এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সাতাইশ হাজার নশো টাকা। আপনি এর মধ্যেও চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করতে পারবেন। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে না। এবং তিন চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর থিঙ্কপ্যাডের এক্স সিরিজের ল্যাপটপ খুব দামি একটা সিরিজ, আর ল্যাপটপ কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight three zero G eight, এটাও লেটেস্ট। এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যান্ড আপনি এর মধ্যে ইন্টেল আইরিসের আট জিবি গ্রাফিক্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌষট্টি হাজার নশো টাকা। hp র লেটেস্ট লোগোটা দেওয়া আছে, সুপার আলট্রা স্লিম ল্যাপটপ। যদি আপনি কাস্টমাইজ করতে চান, ষোলো জিবি র্যাম আছে, ল্যাপটপের র্যাম বত্রিশ জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। আপনি অ্যানিমেশনের কাজ, থ্রি ডি ম্যাক্সের কাজ, মোশন ডিজাইন, আপনি সকল ধরনের ভারী মানের কাজ স্মুথলি আর ফাস্ট রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা। এবার আমরা যে থিঙ্কপ্যাডের আরেকটা ল্যাপটপ দেখি, এই যেটা, এটা Lenovo ThinkPad T four seven zero. এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে কোর I ফাইভের সেভেন জেনারেশন, এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চব্বিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, আট জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি টোয়েন্টি জিবি করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুম, আপনি এডিটিং এর সকল ধরনের কাজ করতে পারবেন and twenty four rough and tough use করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা। এবার আমরা দেখি বিশাল বড় ডিসপ্লে একটা ল্যাপটপ hp র। এটা কিন্তু hp র খুব দামি একটা সিরিজ, এটা হলো hp র Z book work station. Work station laptop সাধারণত twenty four rough and tough কাজের জন্য তৈরি করা হয়, বড় বড় সার্ভার হ্যান্ডেলিং এর জন্য ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো ইউজ করা হয়। আর ওয়ার্ক স্টেশনের বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, অনেক সুপিরিয়র হয়, অনেক উন্নত মানের হয়, তো পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ আলাদা পাবেন। অ্যান্ড এর মধ্যে আপনি আবার ডেডিকেটেড এএমডি রেডিয়নের গ্রাফিক্স পাবেন দুই জিবি। এটা core i seven, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, টোটাল দশ জিবি গ্রাফিক্স আছে, আট জিবি ইন্টেল ইউএইচডি সিরিজের গ্রাফিক্স আর দুই জিবি ডেডিকেট এএমডি গ্রাফিক্স। আপনি সকল ধরনের গ্রাফিক্যাল পারফরমেন্স পাবেন আপনি। আর যে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে, সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার। আর এটা আমাদের প্রাইস পড়ে পঞ্চান্ন হাজার নশো টাকা। এমনিতেও জেডবুকের পারফরমেন্স অনেক ভালো, আর এমনিতেও জেডবুকের বিল্ডিং সিস্টেম অনেক উন্নত, বাট এটা আবার যেরকম কনফিগারেশন দিয়েছে আপনি সকল ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন।
Lenovo ThinkPad X one Carbon, X one Carbon ThinkPad সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ। দেখেন কতটা পাতলা, আপনি একেবারে ThinkPad মধ্যে কোনো স্লিমেস্ট কোনো ল্যাপটপ চান, ওয়েটলেস ল্যাপটপ, তাহলে আপনি অবশ্যই এক্স ওয়ান কার্বন নিতে পারেন। একেবারেই পাতলা ওয়েটলেস একটা ল্যাপটপ বলতে আপনি যদি এটা ক্যারি করেন আপনার কাছে মনে হবে আপনি কিছু একটা ক্যারি করতেছেন। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স, আর সম্পূর্ণ I P S panel, non reflective touch screen display laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এটা কিন্তু কার্বনের লেটেস্ট। এই যে এখানে আপনি এক্স ওয়ানের লোগোটা সহ পাবেন। আর জেডবুকের মতো এক্স ওয়ান কার্বন কিন্তু থিঙ্কপ্যাড অনেক দামি একটা আছে, অর্থাৎ এর পারফরমেন্স টাইপ সম্পূর্ণ আলাদা, বিল্ডিং সিস্টেম অনেক উন্নত মানের, আপনি এগুলো বেশি ডিউরেবল হয়, বেশি স্টেবল, অর্থাৎ পারফরমেন্স টাইপ সম্পূর্ণ আলাদা পাবেন। অ্যান্ড এর মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, আট জিবি গ্রাফিক্স পাবেন, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন, আপনি ক্যাডের কাজ করতে পারবেন, আপনি থ্রি ডি ম্যাক্সের কাজ, আপনি ভারীর চেয়ে ভারী মানে কি আপনি কয়েকটা ভারী মানে এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট খুবই কম পড়বে। এটাও জেডবুক, এটা আপনার hp ZBook work স্টেশনের fourteen U G six. And ZBook means এটা আপনার বড় বড় সার্ভার হ্যান্ডলিং জন্য twenty four hours rough and tough কাজের জন্য তৈরি করা হয়েছে। আর এর মধ্যে আপনার আবার নাইন জেনারেশন কোনো প্রসেসর, মানে আপনি eight gen eight gen ten, অর্থাৎ এর মধ্যে যে এইট জেনটা আছে সেটা নাইন জেনের পরিবর্তে আসছে। অর্থাৎ পারফরমেন্সের মধ্যে আপনি সামান্য কিছুটা তারতম্য থাকবে, যা সিপিইউটা আপডেট করা আছে, বাট লেটেস্ট। আর এটাও সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা। আপনি যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন, আপনি ষোলো জিবি র্যাম আছে বত্রিশ জিবি করতে পারবেন, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি আছে আপনি এসএসডিও প্লাস করতে পারবেন। আর টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আসলে জেডবুক ল্যাপটপ চব্বিশ ঘন্টা টানা চালানো যায়, আপনি দেখা গেছে টানা যদি দশ দিন ল্যাপটপ রান রাখেন, ল্যাপটপের পারফরমেন্সের মধ্যে কোনো চেঞ্জ আসবে না। এগুলো কি জেডবুক বলে। আর এটার মধ্যে প্রাইস পাবো আপনার ষোলো জিবি র্যাম আর টাচ স্ক্রিন দিয়ে কিন্তু আপনার জি সিক্স এর এইট জেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা কিন্তু এক্স ওয়ানের খুব দামি একটা সেগমেন্ট, মানে এক্স ওয়ান থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সেগমেন্ট। যেমন এক্স ওয়ান কার্বন হয়, এক্স ওয়ান ইয়োগা হয়, এক্স ওয়ান ডিটাচেবল হয়, অ্যান্ড এটা এক্স ওয়ান ইয়োগার লেটেস্ট। আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন, two K resolution touch screen display laptop. এর মধ্যে কিন্তু আপনার ডিসপ্লে রেজুলেশন অনেক বেশি, টু কে মানে পিক্সেল ডেন্সিটি আপনি অনেক বেশি পাবেন, পিকচার কোয়ালিটি আপনি একেবারে নিখুঁত পাবেন, একটা হান্ড্রেড পার্সেন্ট কালার অ্যাকুরেসি থাকবে। আর সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
মানে প্রথমত আপনি হাত দিয়ে টাচ স্ক্রিন সকল ধরনের কাজ করতে পারবেন। অ্যান্ড এর সাথে আপনার কোনো স্টাইলাস পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিন সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড হলো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স। চার্জিং সিস্টেম হলো টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। আর এটাও কিন্তু খুব পাতলা একটা ল্যাপটপ আর খুব দামি একটা সিরিজ। আপনি এর মধ্যে এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা ছয় পাবেন। আপনি এটা দিয়েও মাল্টিটাস্কিং এর কাজ করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নয়শো টাকা। আসলে আমাদের কাছে কিন্তু হিউজ ল্যাপটপ আছে, হিউজ কালেকশন আছে। আজকে ভিডিওটা আমরা একটু এক্সপেন্সিভ ল্যাপটপগুলো দেখলাম, যেগুলোতে আপনি চোখ বন্ধ করে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আপনার ভাবা লাগবে না যে আমি এই কাজটা করবো, এটা তো হবে কিনা। আপনি জাস্ট নিবেন আর করবেন। এরকম কিছু ডিভাইস দেখেছি। আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্স না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলেই অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান একটা ল্যাপটপ বক্সও নিতে পারেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।